আমরা স্যাতখড়িতে চলে আসলাম স্লিপিং চেয়ারের রুমে।
ভিডিও কলে মুড়ি খাওয়া লাগবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলবি পয়েন্টের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই যে দেখতেছেন না, টলার স্যার টলার স্যার টলার সারতে বলতেছে, কারণ এই লঞ্চটা ছেড়ে দিবে। এটা হচ্ছে ফারহান দশ লঞ্চ। ফারহান সাতের প্রক্সি ট্রিপে আসছে বরিশাল ঘাটে। ঝালকাঠির থেকে ছেড়ে আসলো, এখন বরিশাল থেকে যাত্রী নিচ্ছে। সম্ভবত এটাই হচ্ছে ফারহান দশের এই বরিশালে, বরিশাল টু ঝালকাঠি এই রুটে প্রথম ট্রিপ। এর আগে কখনো এসেছে কিনা আমি শিওর বলতে পারি না, সম্ভবত আসে নাই এই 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 রুটে। দেখতে দেখতে কিন্তু লঞ্চটা ছেড়ে দিল। এখন ঘড়ির কাঁটায় আটটা চল্লিশ বাজে, আটটা তিরিশেই ছেড়ে দেয়, তো একটু দেরি করেছে আজকে। এই ফারহান দশ প্রথমে ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটে সার্ভিস দিত এবং খুব সুনামের সাথে সার্ভিস দিয়েছে সেখানে। পরবর্তীতে যখন ওই রুট বন্ধ হয়ে যায়, এরপর থেকে কিছুদিন সার্ভিসের বাইরে থাকলেও এখন বর্তমানে মনপুরা হাতিয়া রুটে সার্ভিস দিয়ে যাচ্ছে। তবে যাত্রী খরার কারণে নিয়মিত সার্ভিস ট্রিপ পাচ্ছে না, তাই মাঝে মাঝে আর কি এরকম প্রক্সি ট্রিপও মারে। তাহলে আজকে কেউ লঞ্চ ফেল করলো না। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে এখনও লাইক কমেন্ট করেন নাই, তো দ্রুত লাইক করে ফেলেন আর কমেন্টে জানিয়ে দেন ভিডিওগুলো কেমন লাগতেছে আপনাদের, আপনাদের মনের অনুভূতিগুলো প্রকাশ করেন কমেন্ট সেকশনে। আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব নিয়ে কিপটামি না করলেই ভালো হয়। অলরেডি কিন্তু ছেড়ে নদীর মাঝ বরাবর চলে গিয়েছে। তো আজকে আমরা শুভরাজ নয়ের সাথে ঢাকা যাব, দেখা যাবে যে এই চান্দুকে আমরা ধরতে পারি কিনা। ফারহান সাত সাতকে তো সাধারণত বরিশালের লঞ্চ ধরে ফেলে, তো আজকে ফারহান দশকে ধরা যায় কিনা সেটা হলো দেখার বিষয়। ধরা যায় কিনা অথবা কতদূর গিয়ে ওকে আমরা ধরতে পারি সেটাই দেখব। তো একদম নদীর মাঝ বরাবর চলে গিয়েছে। হুম, ভালো স্পিডে টান দিল দেখা যাচ্ছে।
সেই সেই এই যে দেখতেছেন ট্রলারগুলোই কিন্তু একটা বাতি জ্বলতেছে, প্রত্যেকটা ট্রলারেই একটা না একটা বাতি আছে। এর কারণ হচ্ছে যে গভীর রাতে যদি আপনি মানে ঘাটের বাতি বন্ধ হয়ে যায়, তারপরেও এই বাতিটা জ্বললে অন্য কোনো ট্রলার অথবা লঞ্চ বুঝতে পারবে যে এখানে কিছু একটা আছে, মেরে দেওয়া যাবে না। এই যে দেখতেছেন সুরভি সাত, আর ওই পাশে আছে শুভরাজ নয়। তো চলুন এই লঞ্চের সামনে একটু যাই আমরা। এই সুরভি সাতের ডেকোরেশনটা না সবচাইতে জোস লাগে আমার কাছে। অন্য অন্য লঞ্চে অসুন্দর বলতেছি না, বরিশালের সব লঞ্চেই সুন্দর, তবে বিশেষ করে সুরভি সাতের ডেকোরেশন একদম মাখন।
ভিডিও কলে মুড়ি খাওয়া লাগবে।
হরেক রকমের দোকান বসে। এই যে দেখতেছেন পেয়ারা বানাইয়া, মুড়ি বানাইয়া, চানাচুর বানাইয়া। আসলে মাঝে মাঝে এগুলো খাইতে খুবই ভালো লাগে। তো আজকে মনে করেছিলাম যে যাত্রী বেশি হয় কিনা, কিন্তু দেখতে দেখতে একদম দোনো লঞ্চ পুরোপুরি ভরপুর যাত্রী, প্রচুর যাত্রী হয়েছে। তবে শুভরাজ নয় লঞ্চের স্লিপিং চেয়ারগুলো সব বুকিং হয় নাই। চলুন স্লিপিং চেয়ারের দিকে যাই। আমরা স্যাত করে চলে আসলাম স্লিপিং চেয়ারের রুমে। দেখতেছেন চেয়ারগুলো, এখানে বেশ কিছু চেয়ার এখনো খালি দেখতেছেন। তো সমস্ত চেয়ার ভরবে কিনা শিওর বলতে পারি না। আমরা এই চেয়ারটা নিয়ে নিলাম। প্রায় অর্ধেকের মতো চেয়ার এখনো খালি আছে। তো লঞ্চ ছাড়ার সময় হয়ে গেল। অলরেডি সিঁড়ি প্রায় সবগুলোই উঠিয়ে ফেলেছে। শুভরাজ নয় লঞ্চের সিঁড়ি উঠানো শেষ। সুরভি সাতের এখন একটা সিঁড়ি বাকি রেখেছে, সম্ভবত সুরভি সাত পরে ছাড়বে, শুভরাজ নয় ফার্স্ট ট্রিপে ছাড়বে। দেখছেন কিন্তু সামনেও অনেক যাত্রীরা আছে, প্রচুর যাত্রী হয়েছে কিন্তু আজকেও। আর ঘাটে দেখতে পাচ্ছেন অনেক মানুষ। এটা আসলে কেউই যাবে না ঢাকায়, কেউ কেউ হয়তো স্বজনদেরকে বিদায় জানাতে এসেছে, আবার কেউ কেউ এসেছে দেখতে। এই যে দেখতে পাচ্ছেন বরিশাল লঞ্চ লাভার অফিসিয়াল চ্যানেলের মালিক, উনিও ভিডিও করতেছেন, সম্ভবত আপডেট দিয়ে ফেলবেন। আর এদিকে আছে আরও একজন, ও এদিকে আছে ওই যে নয়ন মজুমদার ভাই, উনিও ভিডিও করতেছেন। <laughs> ওনাদের কাছ থেকে নিয়মিত আপডেট পাওয়া যায়। এই যে বরিশাল লঞ্চ লাভারের কাছ থেকে পাওয়া যায় হচ্ছে বরিশালের আপডেট, উনি অনেক কষ্ট করে আপডেটগুলো দিয়ে থাকেন। আর ঢাকার থেকে তো we are launch লাভার আছেই। আসলে ভাইরা অনেক কষ্ট করেন, মানতেই হবে। দেখতে দেখতে কিন্তু আমাদের শুভরাজ নয় লঞ্চ ছেড়ে দিল, আর সুরভি সাত এখনও ঘাটে আছে। দেখা যাক কে আগে ঢাকায় পৌঁছতে পারে, শুভরাজ নয় নাকি সুরভি সাত। আমরা রাতে অ্যালার্ট থাকবো, যদি কোনো রকম ওভারটেকিং টোভারটেকিং হওয়ার সম্ভাবনা থাকে তাহলে অবশ্যই ভিডিওতে ধারণ করব এবং পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব ভিডিওগুলো। আমাদের চ্যানেলের সাথেই থাকবেন আশা করি। দেখতে দেখতে শুভরাজ নয় একদম সুরভি সাতের পেছন বরাবর এসে পড়েছে। দূরে দেখা যাচ্ছে একটা ছোট লঞ্চ, সম্ভবত কোনো ডিজে পার্টি করার জন্য যুব সমাজ ওটাকে ভাড়া করেছে। হ্যাঁ, চলতেছে ডিজে লিজে। বেশি কুয়াশা নেই, তবে সন্ধ্যার পর পরেই কিন্তু হালকা হালকা কুয়াশা, মানে শীতকালের যে একটা ভাব থাকে, যার কারণে ক্যামেরায়ও ঘোলা ঘোলা সব কিছু ওঠে। তো আশা করি রাত্রে বেশি কুয়াশা পড়বে না, কুয়াশা পড়লে তো খবর আছে। আর এই যেমন আসছে কুয়াশা, এরকম কুয়াশা হলে কোনো সমস্যা হবে না, সহি সালামতেই ঢাকা পৌঁছে যেতে পারবো ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন লঞ্চের নিচে যে একটা পানির হাওরের মতো সৃষ্টি হয়, তো লঞ্চ ব্যাক গিয়ার দিয়ে যখন ঘুরতেছে তখন নিচ থেকে কিন্তু পানিগুলো একটা কি বলে এটারে, ওই যেটাই বলুক ওইটা হয়ে বের হইতেছে। সুরভি সাত এখনো ছাড়তেছে না, বোঝা যাচ্ছে না কখন ছাড়বে, লেট করতেই পারে একটু, এটা ওই লঞ্চের ব্যাপার। তো আরও একবার বলে ফেলি, যারা ভিডিওটা দেখতেছেন কিন্তু এখনও লাইক করেন নাই, ভাই অনেক সময় তো দেখলেন, কিপটামি সিপটামি বাদ দেন, একটু লাইক করে দেন আর কমেন্টে জানান ভিডিও কেমন লাগতেছে, ভবিষ্যতে কেমন ভিডিও চান আপনারা আমাদের কাছ থেকে, সেগুলোও বললেন। এই যে বাতিগুলো কিন্তু আস্তে আস্তে অফ করে দিল। সাধারণত রাত্রে এই বাতিগুলো জ্বালিয়ে রেখে লাভ নেই, শুধুমাত্র উপরের দুইটা সিগন্যাল বাতি থাকলেই চলে। তো প্রথমত দেখতাম মানে লঞ্চ যখন নতুন নতুন নামায় তখন সব বাতি জ্বালিয়ে রাখে, পরবর্তীতে জেনারেটর খরচ বাঁচানোর জন্য আস্তে আস্তে একটু এই মিতব্যয়ী হয় আর কি। আমরা পেছনে চলে আসলাম, দেখছেন শুভরাজ নয় লঞ্চের সাইলেন্সার খুবই সুন্দর করে ই করা, হুম ভালো গতি দিয়ে চলছে কিন্তু। এখানে একটু মোড় ঘুরছে, তাই আপনারা ডান পাশের ইঞ্জিনে বেশি থ্রাস্ট দেখতে পাচ্ছেন আর বাম পাশেরটাই কম। শুভরাজ সুরভি সাত কিন্তু এখনও ছাড়ে নাই, কখন ছাড়বে বুঝতে পারতেছি না।
শুভরাজ নয়, সুরভি নয় ছাড়, ধুরু সুরভি নয় কি প্যাঁচ লাগে, সুরভি সাত, সুরভি সাত ছাড়লে আমরা ভিডিও শেষ করব। অনেক দূরে চলে আসলাম কিন্তু, মোড় ঘোরার টাইম হয়ে গেছে আমাদের, মোড় ঘুরতেছি আমরা। শালা এখনো ছাড়তেছে না। হ্যাঁ, ভালো গতিতে চলতেছে কিন্তু শুভরাজ নয়। সুরভি সাত কি পারবে আমাদেরকে ধরতে? তো যেটা বলতেছিলাম, কমেন্ট সেকশনে জানিয়ে দিন কী টাইপের ভিডিও আপনারা ভালোবাসেন দেখতে। আমি তো আশা মানে চেষ্টা করি রেসিং টাইপের ভিডিও আপলোড করতে, সবসময় তো আর আবার লঞ্চ লঞ্চ রেসও করে না। আর সাবস্ক্রাইব না না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। Messrs Ambia shipping lines M V Shubhraj নয়, সেই বাম দিকে মোড় ঘুরছে, তাই ডান পাশের ইঞ্জিনের স্পিড বাড়ায় দিল আর বাম পাশের ইঞ্জিনের কিছুটা কমিয়ে দিয়েছে। ডাবল ইঞ্জিনের এটা হচ্ছে একটা অন্যতম সুবিধা, যে লঞ্চকে আপনি জায়গায় দাঁড় করিয়ে ইঞ্জিনের স্পিড তারতম্য করেই ঘুরিয়ে ফেলতে পারবেন, কোনো রকম এই হাল ছাড়াই। অবশেষে সুরভি সাত ছেড়ে দিল, তাহলে আমরাও ভিডিওটা এখন শেষ করতে পারি নাকি? অনেকক্ষণ পরে ছেড়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করি। সকলকে ধন্যবাদ জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।